Hey viewers, welcome back to my channel. দেখো ছোট্ট গাছে কত লিচু ধরেছে। যেদিকে তাকাবে শুধু আঙুরের থোকার মতো, আঙুরের থোকার মতো ধরে আছে লিচু। এক একটা থোকাই কত করে ধরেছে দেখো। পুরো গাছ ভর্তি হয়ে গেছে লিচুতে। ছোট্ট একটা গাছ, খুব যে বড় তাও নয়। প্রত্যেক আগায় লিচু ধরে আছে, প্রত্যেক আগায়। যেদিকে তাকাবে শুধু লিচুই লিচু। দুদিন পর তো গাছের ভারে, লিচুর ভারে গাছ আরও নুয়ে পড়বে। এবছর আম হয়নি ঠিকই, কিন্তু লিচু যাদের হয়েছে তো লিচুতে গাছ ভরে গেছে। যেদিকে তাকাবে সেদিকেই শুধু লিচু ভরে আছে। দেখো লিচু, যেদিকে তাকাবে সেদিকেই লিচু। কী হারে ধরেছে ওইখানটায় দেখো ভিউয়ার্স, পুরো আঙুরের থোকা, অসংখ্য গোনা যাবে না এত লিচু ধরেছে। ছোট বড় কম বেশি চারিদিকে পুরো গাছ ভরে গেছে লিচুতে। খুব যে বড় গাছ তাও নয়, ছোট্ট একটা গাছ, তাতে এই পরিমাণ লিচু ধরেছে। কেমন লাগলো অবশ্যই সবাই জানিও, আর ভালো লাগলো অবশ্যই লাইক করে দেবে ভিডিওটা একটা, আর চ্যানেলে আমার সাথে থাকবে। ধন্যবাদ।